ভুয়া ভিসা নিয়ে ভ্রমণের অভিযোগে তুরস্কের বিমানবন্দর থেকে ৩০ বাংলাদেশি ফেরত পাঠিয়েছে তুর্কি কর্তৃপক্ষ। গত ১১ জুন সকালে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া তুর্কি এয়ারলাইন্সের TK 713 ফ্লাইটের যাত্রী ছিলেন ওই ৩০ জন। তারা তুরস্কের ভুয়া ই-ভিসা নিয়ে রওনা হয়েছিলেন। ওই ফ্লাইটটি যখন ছেড়ে যায় তখন শাহজালাল বিমানবন্দরের ইমিগ্রেশনের দায়িত্বে ছিলেন সি শিফট। গত ১৩ জুন তুরস্কের এয়ারপোর্ট পুলিশ ওই ৩০ জনকে ঢাকায় ফেরত পাঠায়। তাদের সবার বয়স ২০ থেকে ২৮ বছরের মধ্যে। অনুসন্ধানে জানা গেছে, কারোরই আগে বিদেশ সফরের অভিজ্ঞতা নেই। এমনকি তাদের মধ্যে অনেকেই ফ্লাইটে ওঠার জন্যই জীবনে প্রথমবার ঢাকায় এসেছেন। তাদের মধ্যে কেউ দিনমজুর, কেউ দোকানদার, কেউ গার্মেন্টস কর্মী। ইমিগ্রেশনে তারা বলছিলেন ৫ দিনের জন্য তুরস্ক যাচ্ছেন। ইমিগ্রেশন পার হতে বড় কোনো বাধার মুখে পড়তে হয়নি তাদের। ৫ ঘন্টার ফ্লাইটে তারা তুরস্কে পৌঁছান। সেখানে পৌঁছানোর পর তারা বিমানবন্দরে ঘুরে বেড়াচ্ছিলেন। কেউ কেউ সেখানে চা এবং জুস কিনে খাচ্ছিলেন। এ সময় ফরিদপুরের নয়ন কুমার শীল ও সিলেটের আশরাফুল লক্ষ্য করেন যে তাদের মধ্যে দুজনকে পাওয়া যাচ্ছে না। ওই দুজনকে খোঁজাখুঁজির এক পর্যায়ে তারা তুরস্কের পুলিশের জেরার মুখে পড়েন। তখন জানা যায় তারা আগে থেকে একে অপরের পরিচিত নন। ফ্লাইটেই তাদের মধ্যে পরিচয় হয়েছে। তুরস্কের পুলিশ তাদের ভিসা যাচাই করার সময় দেখতে পায় সেগুলো সবই ভুয়া। ওই বাংলাদেশি যাত্রীদের কাছে মিশরের আলেকজান্দ্রিয়ার বোর্ডিং পাসও ছিল। এসব বোর্ডিং পাস তারা ঢাকা থেকেই নিয়েছেন। তাদের পরবর্তী ফ্লাইট ছিল ১২ জুন ভোরে। তবে ১১ জুন রাত ৮টার দিকে তুর্কি পুলিশ তাদের আটক করে। এই ৩০ জনকে তুর্কি এয়ারপোর্টের কারাগারে ২৪ ঘন্টারও বেশি সময় রাখা হয়। পরে ১৩ জুন ভোর ৫টার দিকে 712 ফ্লাইটে তাদের ঢাকায় ফেরত পাঠানো হয়। সেই রাতেই এই প্রতিবেদক ফেরত আসা ৪ যাত্রীর সঙ্গে যোগাযোগ করেন এবং পরদিন সকালের মধ্যে বাকি সবার ফোন নম্বর সংগ্রহ করে ৩০ জন যাত্রীর প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথা বলেন। তারা জানান, তাদের গন্তব্য ছিল মিশরের আলেকজান্দ্রিয়া। সেখান থেকে সমুদ্র পথে লিবিয়া হয়ে ইতালি যাওয়ার পরিকল্পনা ছিল। ঢাকায় ফেরত আসার পর তারা প্রতারণা ও জালিয়াতির অভিযোগে ট্রাভেল এজেন্সি, দালাল, বিমানবন্দরের সুপারভাইজার তামিম বিন শফিক ও বোর্ডিং ব্রিজের অন্যান্য কর্মকর্তাদের বিরুদ্ধে বিমানবন্দর থানায় মামলা করেছেন। তবে মামলা নথিতে উল্লেখ নেই কিভাবে তারা ইমিগ্রেশন পার হলেন। সাধারণত ভুয়া ভিসা নিয়ে কোনোভাবেই বিমানবন্দর থেকে ক্লিয়ারেন্স পাওয়ার কথা না।